হ্যালো গাইজ, আশা করি সবাই ভালো আছেন। যদি এরকম ভালো ডোল আপনারা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করে এরকম ভালো ডোল নিতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে এরকম ভালো ডোল আমার কাছে নিতে পারেন। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আমরা এরকম ভালো ভালো ডোল বিক্রি করে থাকি। যদি ভালো লাগে আমার কাছে ডোল নিতে পারবেন। নিচে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই খোলা আছে। আরও ডোল আছে দেখাই। এই যে এই ডোলটার বেড়ে কত আছে একটু বলে দিই আপনাদের। বেড়ে আছে 54, লম্বা 21, ডাইনা 9.5, বায়া 9.75। পুরা ফ্রেশ আম কাঠের ডোল। যেমন কাঠে কত যা সাইজ আছে, মানে জোরের মধ্যে টোকা দিলে যেরকম, মন্দিরের মধ্যে টোকা দিলে যেরকম জিম মারে সেরকম টোকা, একদম মারাত্মক কাঠ ভাই, অস্থির। যদি ডোল যদি এটা ছাই মানে পুরা বাড়ি যেরকম ফিটিং করি, না জানি কতটা ভালো বাজে দাদা। যদি এরকম যারা ভালো মানের ডোল বাজাতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। বেশি দেরি না করে এখনই অর্ডার করতে পারেন আমার কাছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল দিতে পারবো। আমাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। ওকে, ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয়গুরু।